সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশ অক্টোবর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর পাখিঘাটে। দেখতে পাচ্ছেন দর্শক, হাট কিন্তু পুরোপুরি জমজমাট। হাটে কিন্তু প্রচুর ক্রেতা বিক্রেতা এবং পাখি এসেছে। আজকে এই হাটের কিছু পাখির দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে। তো চলুন দর্শক, আজকে পাখির দামের কি অবস্থা সেটা একটু জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়ার কাছে। প্রথমে যদি ভাই কাইট,
ভাইয়া প্রথমেই কাইট প্যারট।
কাইট প্যারট, আচ্ছা এটা ভাইয়া বয়স কিরকম?
ভাইয়া এটা অ্যাডাল্ট হইছে, হ্যাঁ, কিন্তু এটা দুইটাই মেল, দুইটাই মেল।
আচ্ছা, দুইটাই মেল। আচ্ছা আচ্ছা, দুইটাই মেল।
যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় তাও পারবে মেল দিয়ে ফিমেল নিতে।
আচ্ছা আচ্ছা, এগুলির দাম কিরকম চাচ্ছেন ভাই পিস?
ভাই এটা একটু হাই রেঞ্জের পাখি তো, আলোচনা সাপেক্ষে ভাইজান।
আচ্ছা, দামের যদি একটু ধারণা দেওয়া যায় ভাই।
হ্যাঁ, ধারণা বলতে এইভাবে আসলে দেওয়া ঠিক হবে না, এতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, যাই হোক, আলোচনা যে কেউ পছন্দ করলেই ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলি তো ভাই টেম করা?
টেম ছিল, এখন টেম নাই ভাইজান।
আচ্ছা, এখন টেম নেই, ঠিক আছে। নিচে ভাই লরি আছে,
নিচে আছে এক জোড়া adult red colour lory, এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
red colour lory, আটত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। এর নিচে যে জোড়াটা
আর নিচে আছে red colour master breeding pair, এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই জায়গায় ভাইয়া সান আছে।
এক জোড়া সান কনুর আছে, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিএনএ কার্ড পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ কার্ড পাওয়া যাবে।
ডিএনএ কার্ড? আচ্ছা, ডিএনএ কার্ড পাবেন দর্শক। এখানে কিছু লাভবার্ড আছে।
এখানে আছে লাভবার্ড হলুদ গুলা চার হাজার টাকা জোড়া, সাদাটার দাম পড়বে আপনার দুই হাজার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে উপরে আছে আপনার ভাইজান ককাটেল, অ্যালবিনো ককাটেল আছে এক জোড়া, এটার দাম পড়বে ছয় হাজার টাকা অ্যাডাল্ট পেয়ার। আর একটা পাইড আছে, এটার দাম পড়বে চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। ভাইয়ার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine two five three two four nine five seven, লোকেশন মিরপুর এক নাম্বার।
ভাইয়ার লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কাঁধে চমৎকার দুইটা কি পাখি ভাই এগুলি? কি পাখি এগুলো?
এটা ভাই একটা রেড কালার লরি, একটা ইয়েলো কালার,
একটা রেড কালার লরি, একটা ইয়েলো কালার। আচ্ছা, চমৎকার দুইটা লরি পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
দুইটাই কথা বলে, দুইটাই কথা বলে।
দুটোই কথা বলে?
হ্যাঁ ভাই।
কি কি কথা বলে ভাই?
ভাই ইয়েলো কালারটা মা ডাকে, মিটু ডাকে, ভাবি ডাকে, তারপরে বাবা ডাকে।
আচ্ছা আচ্ছা
আর রেড কালারটা হচ্ছে লিগা আপনার কাশি দিলে কাশি রিটার্ন করে, মিটু ডাকে, পিকু ডাকে, আর কয়েকটা করিং বেল দেয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন ভাই?
রেড কালারটা ভাই বাইশ হাজার টাকা, আর ইয়েলো কালারটা বিশ হাজার টাকা।
আচ্ছা, ইয়েলো কালারটা? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু বাচ্চা আছে চমৎকার।
জি ভাই।
আচ্ছা, তো এখানে আরো দুইটা লরি বাচ্চা আছে না ভাই?
জি ভাই, দুটা লরির বাচ্চা এক ঘরের ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা কত যাচ্ছেন?
লরির বাচ্চা জোড়াটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
জোড়া পঁচিশ হাজার, বারো হাজার পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষেও কিছু কম হবে না?
এটা না না ভাই, এটা বিগ সাইজ, এটা পঁচিশ হাজার টাকা জোড়া ভাই, এই বাচ্চা পাওয়া যায় না, বিগ সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুইটা রিং নেক আছে ভাইয়া, ইয়েলো রিং নেক।
জি ভাই, ছয় পিস ছিল ভাই, ছয় পিস ছিল, চার পিস বিক্রি করছি।
আচ্ছা মাশাআল্লাহ। তো এগুলি কি ভাইয়া কমে দিয়ে দিবেন না?
এগুলো ভাই একদম তেরো হাজার টাকা পার পিস
একদম তেরো। আর এই ছোট বাচ্চারা ভাইয়া?
ভাই, একদম।
একদম।
জি
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আর কিছু আছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাইয়ের কাছে এখানে কিন্তু আরো পাখি আছে।
এই এক পিস লরি আছে ভাই, তিন মাস বয়স, ফুল।
তিন মাস বয়স, টেম করা, ও নিজে নিজে খায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই জায়গায় কিছু ইংলিশ আছে।
ইংলিশ, এগুলি রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, এবং কি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five, লোকেশন মিরপুর এক নম্বর।
আচ্ছা ভাই, লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার একটি কোকাটেল পাখি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা একটা অ্যাডাল্ট ফিমেল, আগে ব্রিড করছে তিনবার। এটা ফুল টেম, হাতে থাকে এবং মিঠু মিঠু বলে, কোনো কামড় দেয় না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা আমরা দাম চাচ্ছি তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এই জায়গায় আরো কিছু পাখি আছে ভাইয়ের কাছে।
এক মিনিট দেওয়া দেবো। এইখানে আপনার একটা সানকুনো আছে মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে অ্যাডাল্ট একটা পেয়ার আছে, এটার দাম চাচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কি ভাই ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে। আর এখানে দুইটা মেল আছে, এই মেল দুইটা আমরা চোদ্দ হাজার টাকা পিস চাচ্ছি দাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এইখানে দেখেন, এখানে আপনার ফোর ফোর পাস আছে, ব্লু এবং গ্রিন, অ্যাডাল্ট মেল, দুইটাই মেল, এগুলো আড়াই হাজার করে পিস চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দুইটাই মেল। আচ্ছা
এখানে দুইটা মেল আছে, একটা হচ্ছে ইয়েলো ফিশার, একটা হচ্ছে অফলাইন, এগুলো আড়াই হাজার করে পিস।
আচ্ছা, আড়াই হাজার।
ক্রকোডাইল আছে এখানে একটা pair, B pearl pied male এবং হোয়াইট ফেস পার্ল ফিমেল, এই জোড়া আমরা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার,
লুটিনো ক্রকোডাইল আছে এখানে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে, এটাও পাঁচ হাজার টাকা জোড়া। আর নিচে তিনটা ফিমেল আছে ব্রিডিং ফিমেল, অ্যালবিনোটা তিন হাজার করে পিস, আর ওই ঝর্ণা পালগুলো দুই হাজার করে পিস।
দুই হাজার করে। আচ্ছা,
আর এখানে বাজলিক আছে কেস্টেড, এগুলো এক হাজার করে জোড়া।
এক হাজার করে।
এই বাজরি হলো ভাইয়া?
এখানে জাপানিজ গুলো আড়াই হাজার করে জোড়া, জাপানিজ বাজিকা।
আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
সবই আমার কাছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে সুখবর দিব একটা হচ্ছে, আমার কাছে মানে লাস্ট দুটা অ্যামাজনের বেবি দেখছিলেন, ওই বাপ মা আমার কাছে চলে আসছে ইনশাল্লাহ।
জি জি।
যদি কারো ভালো ইয়েলো কারণ অ্যামাজনের ব্রিডিং পেয়ার প্রয়োজন হয়, গ্যারান্টি সহকারে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া
আচ্ছা প্রথমে যদি সানকুনুর দিয়ে শুরু করি।
করতে পারেন ইনশাল্লাহ। ডিএনএ করা আছে, মেল ফিমেল ডিএনএ করা।
আচ্ছা
ফিমেল আপনার কালারটা দেখলে বুঝবেন যে ফিমেল কি আসলে বক্সে থাকে কিনা, একটু ময়লা হয়ে আছে, কারণ ডিম বাচ্চা করা ফিমেল গুলো একটু ময়লা হয়ে থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি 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 জি
এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। মেলটার কার্ড নাই, ফিমেলটার কার্ড আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই সানচিক কোনুর অ্যাডাল্ট পেয়ার
এটা হচ্ছে সানচিক কোনুর, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা আছে। এই পেয়ার গুলো পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা এই জায়গায় ভাইয়া?
এটা হচ্ছে আপনার ব্লুটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে মেল।
আচ্ছা
এই পেয়ারটা পড়বে হচ্ছে ফিক্স দাম ছয় হাজার টাকা।
ফিক্সড ছয় হাজার। আচ্ছা এই যে দুটোই ফিমেল।
দুইটাই ফিমেল ভাই, দুইটাই ফিমেল, ডিএনএ করা, দুইটাই ফিমেল, রানিং ফিমেল।
আচ্ছা বয়স? আচ্ছা
পার পিস পড়বে হচ্ছে আপনার একদম বিশ হাজার করে, বিশ হাজার করে।
একদম বিশ হাজার। আচ্ছা এই জায়গায় ভাইয়া?
রেড মুলাকান লরি রানিং পেয়ার। এটা ছোট খাঁচা রাখার কারণে সাইজ বোঝা যায় না, বড় খাঁচা রাখলে সাইজ কালার ঠিকই বুঝবেন।
আচ্ছা বোঝা যায় তো। জি জি
এটা ডিএনএ করা আছে, এটা দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা এই জায়গায় ভাইয়া সানকোনুর?
এটা হচ্ছে রানিং পেয়ার, এটা আপনার আলোচনা সাপেক্ষে, এটা দাম পড়বে আড়াইশ হাজার টাকা।
আচ্ছা আঠাশ হাজার টাকা। আচ্ছা সবগুলি তো ভাই আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি জি অবশ্যই
আচ্ছা এই জায়গায় আছে বাজরিগার।
ভাই। জেপি গুলা পড়বে পার পিস হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা পিস, আর নর্মাল গুলা জোড়া পড়বে হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা করে। আচ্ছা ঠিক আছে। নিচে কিছু বাচ্চা আছে ভাইয়া?
সানকোনের বেবি আছে ভাই, এই যে এগুলা,
আচ্ছা
এগুলো হচ্ছে আট হাজার টাকা পিস, আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস।
জি, আর আরো আছে দুইটা, হ্যাঁ কালার চলে আসে।
আচ্ছা আচ্ছা অলরেডি কিন্তু কালার চলে আসছে।
আরেকটা আছে রেড ফ্যাক্টর, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা
কালারটা দেখেন, ওর কালারটা দেখছেন, দুইটার কালার কত পার্থক্য।
জি জি
এটা হচ্ছে রেড ফ্যাক্টর, এটা হচ্ছে ইয়েলো ডমিনেট।
Yellow dominate. আচ্ছা রেটটা কত চাচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, এই আট হাজার টাকায় ফিক্স দাম আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
লাভবারের বেবি আছে পার পিস পনেরোশো, পনেরোশো।
পার পিস পনেরোশো করে।
এটা হচ্ছে পার ব্লু, আর এটা হচ্ছে লুটিন অফলাইন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায়?
ইয়েলো বিপ লরির ফিমেল আছে একটা, ডিএনএ করা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা।
আচ্ছা নব্বই হাজার টাকা।
আর আপনার ওই আরেকটা আছে আপনার রেড মুলাক্কান, ওটাও ফিমেল, ওটা হচ্ছে আশি হাজার টাকা।
লরি আছে। আচ্ছা আচ্ছা, আর লরিটা ভাইয়া?
আর এই লরিটা আলোচনা সাপেক্ষে, এটা ডানায় সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সব পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাই, কিছু কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
আচ্ছা, প্রথমে এই জোড়াটা থেকে শুরু করি।
আচ্ছা, এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আছে।
আচ্ছা, তিন জোড়া।
তিন জোড়া অ্যাডাল্ট রানিং পেয়ার।
আচ্ছা,
এই পেয়ার গুলো যদি কেউ নেয় তাহলে পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা করে জোড়া, আঠাশ হাজার টাকা জোড়া পড়বে।
আঠাইশ হাজার টাকা করে জোড়া। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। নিচে মাশাআল্লাহ চমৎকার এক জোড়া রোজেলা ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে এখন পর্যন্ত ডিম বাচ্চা করানো হয় নাই, ফুললি অ্যাডাল্ট, রিসেন্টলি বিডে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল কিন্তু রোজেলা পেয়ার। আচ্ছা, এই জায়গায় ভাইয়া কোকাটেল আছে কিছু?
আচ্ছা, এখানে ককাটেল আছে কিছু, এগুলো যদি কেউ নেয় ফোনে আলোচনা সাপেক্ষে দামগুলো বলা হবে, এই সাড়ে চার পাঁচের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই জায়গায় ভাইয়া অসংখ্য লাভবার্ড আছে।
এখানে দেখ
লাভবার্ডটা ভাইয়া?
লাভবার্ড গুলো আছে, লাভবার্ড গুলো লটিনো অফলাইন আছে, তারপরে রেড রাবার আছে, ব্লু ব্লু কালার আছে।
আচ্ছা
এগুলো যদি কেউ নেয় তাহলে হচ্ছে আলোচনা সাপেক্ষে দামটা বলা হবে,
আচ্ছা, একটু দামের ধারণা দিয়ে দেন যে কত থেকে কত পর্যন্ত।
পাঁচ সাড়ে পাঁচের ভিতরে।
আচ্ছা, পাঁচ সাড়ে পাঁচের আশেপাশে। আচ্ছা, এই জায়গায় পনেরো আছে
হ্যাঁ, এখানে একজোড়া ব্লু কুনুর আছে, মাস্টার পেয়ার, এই বাজারের ভিতরে বিট করার চেষ্টা করছে, যা ছোট খাঁচার জন্য পারতেছে না।
মাস্টার। আচ্ছা আচ্ছা,
এই ব্লু পেয়ারটা যদি কেউ নেয়, এই পেয়ারটা পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর নিচে ভাইয়া আরো কিছু পনেরো আছে?
ভাই নিচে ব্লু আছে, পাইনাপেল আছে, গ্রিন চিক আছে। গ্রিন চিক গুলো পড়বে হচ্ছে সাত হাজার টাকা পেয়ার, পাইনাপেল গুলো পাঁচ হাজার, আর হচ্ছে ব্লু গুলো পড়বে দশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো নম্বর।
ভাইয়া লোকেশন?
ভাই।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চমৎকার এক জোড়া সানকুনোর দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি ভাইয়া রানিং জোড়া?
জি ভাইয়া, রানিং পুরো অ্যাডাল্ট,
আচ্ছা, এগুলি ডিএনএ করা আছে?
ডিএনএ করা আছে, মেল ফিমেল মিলানো আছে, উনিশ মাস বয়স,
আচ্ছা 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 আচ্ছা, উনিশ মাস বয়স, ডিএনএ কার্ড আছে। তো কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
ইনশাল্লাহ একটু কিছু কমানো যাবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর সুপার টেম ভাইয়া, হ্যাঁ সুপার টেম একদম দেখে চাইলে চেক করে নিতে পারবে, একটা ফোঁটাও কামড় দিবে না।
সুপার টেম, দূরে সুপার টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine zero two nine seven nine four seven nine, Bashundhara.
ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, thank you.
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার একটা কুনুর পাখি দেখতে পাচ্ছি ভাইয়া। ও কি টেম করা?
জি কত চাচ্ছেন প্রাইস?
আচ্ছা, ওর বয়স কতদিন?
পঁচিশশো।
ওর বয়স কতদিন ভাইয়া?
চল্লিশ দিন প্লাস।
চল্লিশ দিন প্লাস। আচ্ছা, হ্যান্ড ফিডিং করানো লাগছে তো না?
জি, দুই বেলা।
দুই বেলা। আচ্ছা, কত যাচ্ছেন ওকে?
ওকে চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এই জায়গায় ভাইয়ের কাছে কিন্তু আবার চমৎকার চমৎকার কিছু বেবি কালেকশন আছে।
জি
আচ্ছা, তো একটা সানকুনুর দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, সানগ্রহণটা হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। ওর বয়স কতদিন?
আর বয়স চল্লিশ দিন প্লাস।
চল্লিশ দিন। আচ্ছা, দুই বেলা করে হ্যান্ড ফিডিং দিচ্ছেন?
জি, ও একসাথে ছিল তো এই জন্য একটু ময়লা টয়লা লাগে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ময়লা লেগে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে গ্রিন চিক।
গ্রিন চিক, আচ্ছা আচ্ছা
জি, গ্রিন চিকের মধ্যে একটা আছে হাইপার, এই হাইপারটা যাচ্ছি বত্রিশশো, আর বাকি গ্রিন চিকগুলো যাচ্ছি তিন হাজার।
আচ্ছা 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 ঠিক আছে।
অ্যালবিনো গুলো যাচ্ছি পঁচিশশো করে এবং গ্রেটা যাচ্ছি পনেরোশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven six three nine eight six four one two, Merul Badda.
ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই, ফুল টেম।
ও ফুল টেম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর বয়স কত মাস?
বয়স আপনার নয় মাস।
নয় মাস।
জি, এখনো শিওর বলা যাচ্ছে না, মল্টিং চলতেছে তো, মল্টিং এর পরে হয়তো বোঝা যাবে।
আচ্ছা, ও মেল না ফিমেল? আচ্ছা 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 আচ্ছা
সম্ভবত মেল হবে।
আচ্ছা আচ্ছা। তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
দাম চাইলে ভাই চার হাজার টাকা, যদি কেউ একদম নেয় তাহলে তিন হাজার টাকা, এই সরি পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের কাছে আরো কিন্তু চমৎকার চমৎকার টেম পাখি আছে। এখানে ভাই আরো কিছু কোকাটেল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা পড়বে পঁচিশশো টাকা। এটা টেম ছেড়ে দিছে হালকা।
আচ্ছা, ও কি মেল?
জি, ও মেল, কথা বলতে পারে, শীষ বাজাতে পারে, ও টেম ছেড়ে দিছে, চাইলে নিয়ে আবার সুপার টেম করতে পারে, তবে এমনিতে হাতে থাকবে।
আচ্ছা আচ্ছা
আসো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে সময় দিলে আবার টেম করানো যাবে।
সময় দিলে টেম করানো যাবে আবার।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটাও সুপার টেম করা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ঠিক আছে। এই জায়গায় একটা বাজরিগার আছে,
বাজিকাটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, ওকে মেল না ফিমেল?
ও মেল।
ও মেল। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বাজরিগার টেম করা। আচ্ছা, এই জায়গায় একটা লাভবাট আছে ভাইয়া,
লাভবারটা ভাই তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম।
জি,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই জায়গায় ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে খাঁচায়।
জি ভাই, এটা পার ব্লুটা পড়বে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, ও মেল না ফিমেল?
সিঙ্গেল, এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, এই কোকাটেলটা
জি, কোকাটেলটা পড়বে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এই জায়গায় একটা কুনুর আছে ভাইয়া,
এই কোনোটা পড়বে আপনার গিয়ে সাড়ে চার হাজার টাকা, টেম করা।
টেম করা।
জি, এটা হলো আপনার গিয়ে ফিমেল হবে।
আচ্ছা, মেল না ফিমেল? ফিমেল হবে। আচ্ছা, এই জায়গায় এক জোড়া অ্যালবিনো আছে, সাত হাজার টাকা।
এলবিনো সাত হাজার টাকা। জি,
আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায় এক জোড়া ভাইয়া বাজরিকা দেখতে পাচ্ছি,
বাজিকেটা ভাই ছয়শো টাকা হলে ছেড়ে দেবে একদম।
একদম ছয়শো।
জি
আচ্ছা ঠিক আছে। এই জায়গায় আরো কিছু লাভবাট আছে ভাইয়া,
ভাই, লাভবার্ড যে জোড়াই নেক চার হাজার টাকা।
যে জোড়ায় নিবে চার হাজার টাকা করে।
জি,
আচ্ছা ঠিক আছে। আর কোন যা ভাইয়া
কোনোটা ভাই পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, নিচেরটাও কি সেম দাম ছয় হাজার।
এটা ছয় হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one double eight one four one three five one five, Dhaka Keraniganj Atibazar.
হ্যাঁ, লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, ব্রাহ্মাটা কত যাচ্ছেন? ব্রাহ্মা এক হাজার টাকা।
ব্রাহ্মাটা এক হাজার টাকা ভাইয়া।
আর লাল কোচিংটা
লাল কচিনটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা তো ছেলে না?
ছেলে।
আচ্ছা, এটা বয়স কত মাস আনুমানিক?
এটার বয়স এক বছরের আশেপাশে, ফুল অ্যাডাল্ট।
এক বছরের আশেপাশে। আচ্ছা, নিচে ভাইয়া সিল্কি মুরগি দেখতে পাচ্ছি,
সিল্কি গুলা তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা জোড়া। আচ্ছা, আর নিচে ভাইয়া ব্রাহ্মা বাচ্চা আছে।
জি ভাই, ব্রাহ্মার বাচ্চাগুলা ফুল ফ্রেশ, দেড় মাস প্লাস বয়স, ভ্যাকসিনেশন ওকে আছে, বারোশো টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এই জায়গায় ভাইয়া আরো কিছু মুরগি আছে। আচ্ছা, সেপারেট গুলি কত করে ভাইয়া জোড়া?
সেব্রাইট ওই জোড়া তিন হাজার টাকা পড়বে ভাই, চার মাস বয়স, ভ্যাকসিন ওকে।
চার মাস বয়স। আচ্ছা, আর এই যে এগুলি কি পলিশ ক্যাপ?
হ্যাঁ, frizzle polish cap.
Frizzle polish cap. আচ্ছা, এই ফ্রিজেল পলিশ ক্যাপ গুলি কত করে?
এই জোড়া পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নিচে এগুলি কি মুরগি ভাইয়া?
এর মধ্যে সেরেমা আছে, ফিনিক্স আছে।
আচ্ছা, কোন জোড়া কত ভাইয়া?
সেরেমা গুলা ধরা যাবে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর ফিনিক্সের জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, আর নিচে ভাইয়া একটা বড় মোরগ দেখা যাচ্ছে।
নিচে এগুলো ফিনিক্স ফুল অ্যাডাল্ট, দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া?
এই পুরা সেট পনেরো হাজার টাকা পড়বে,
পুরা সেট পনেরো হাজার।
দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান এইট ছিয়ানব্বই বারো বিরাশি ছিয়াশি।
আচ্ছা, উপরে কি ভাইয়া এটা জোড়া সেপারেটেড?
জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটাই তিন হাজার, নিচে
তিন হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়া লোকেশন?
চার মাস বয়স।
Location
Location Bogura,
Bogura.
Mirpur হাটে এলো পাবেন, মিরপুর একে আসলে প্রতি শুক্রবারে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
চমৎকার কিছু ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই।
আচ্ছা, এটা তো মোরগ।
জি জি।
আচ্ছা, এটা কি জাতের ব্রাহ্মা?
এই Colombian light.
Colombian light. আচ্ছা, এটা মুরগি কি পিছনেরটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া পাঁচ হাজার টাকা চাচ্ছি।
পাঁচ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি, আপনার ভিডিও দেখে আসলে আর কমাই যাবে।
আচ্ছা দর্শক, Wasif Pets Gallery থেকে আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে। আচ্ছা, নিচের জোড়াটা ভাইয়া?
বামাই সেম জাতের।
ব্রাহ্মা। আচ্ছা, মেলটা সাদা, ফিমেলটা রেড।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া ছয় হাজার টাকা।
এই জোড়া ছয় হাজার।
জি
আচ্ছা আচ্ছা, এগুলি কি ভাই এখন ডিম দিচ্ছে?
জি, এই রানিং নিচেটা ডিম পারতেছে।
আচ্ছা, নিচেরটা রানিং ডিম পারতেছে দর্শক, যারা রানিং ব্রাহ্মা খুঁজতেছেন এই জোড়াটা দেখতে পারেন।
জি ভাই, কালকেও ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, এগুলি ভাইয়া মানে সপ্তাহে কয়টা ডিম পারে?
সপ্তাহে তিন চারটা।
তিন চারটা।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero double nine four zero three six five two three,
হ্যাঁ, লোকেশন?
Narayanganj.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি দেশি মোরগ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
চমৎকার একটি মোরগ দেখতে পাচ্ছি, ওর বয়স কত মাস?
বয়স হলো মনে করেন এগারো মাস।
এগারো মাস। আচ্ছা, এটা কি জাতের মোরগ?
এটা হলো দেশি জাতের মোরগ।
দেশি জাতের মোরগ। কত যাচ্ছেন কাকা এটা?
এটা সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে নাকি?
হয়তো বা।
আচ্ছা আচ্ছা, কাকা মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one
G
zero one eight six eight
G G
zero four five one seven five.
আচ্ছা, কাকার লোকেশন?
আমার লোকেশন হলো দক্ষিণ পাইকপাড়া, জিলপাড়।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, প্রথমে লাভবার্ড গুলি একটু যদি দেখি।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলি ভাই বয়স কিরকম?
এটা সাত আট মাস বয়স ভাইয়া, সবগুলো হাফ টাইম আছে, কেউ চাইলে টেম করতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, হাফ টাইম আছে।
আপনার জোড়া মিলাই দেওয়া যাবে, যে জোড়া নিক না কেন তিন হাজার টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটাই নেওয়া যায় তিন হাজার টাকা পিস। আচ্ছা, এই জায়গায় একটা ভাই সানকুনোটা ডিএনএ কার্ড সহ, মেল না ফিমেল ভাই এটা?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। আচ্ছা
যারা ডিম বাচ্চা করার জন্য নিতে চান একটা আছে মেল, যারা ফিমেল খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য, তারাই নক করেন ভাই।
আচ্ছা, কত বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে বারো থেকে চোদ্দ মাস হবে।
বারো থেকে চোদ্দ মাস। আচ্ছা, কত?
এটা দাম চাওয়ার দাম পনেরো হাজার টাকা, কেউ যদি ইউটিউবের মালিকের নাম বলে তার জন্য বারো হাজার টাকা, কিন্তু ইউটিউবের মালিকের নাম বলতে হয় ভাইয়া।
বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো ও তো টেম করে না ভাই, না নন টেম?
না, টেম করে না ভাইয়া, আপনার ফিমেল তো, এরা টেম করলেও টেম থাকে না ভাই, ডিম বাচ্চা করার পরে টেমটা ছুটে যাবে ভাইয়া, শুধু শুধু কষ্ট করে লাভ নেই।
টেম নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই জায়গায় ভাইয়া কুনুর আছে,
হ্যাঁ, এটা গ্রিন চিকুনুর ভাই, এটা ভাই আপনার চাওয়ার দাম ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার ছেড়ে দেবো।
কুনুর কত ভাইয়া? ছয় হাজার টাকা। আচ্ছা, আর এই যে কোকাটেল গুলো?
কোকাটেল গুলো ভাইয়া সেলফিস আছে এক জোড়া সেলফিস, এটা আর এটা সেলফিস, এটা আর এটা সেলফিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
সেলফিস জোড়া আপনার বত্রিশশো টাকা। আর ডিম পাড়া একবার ডিম বাচ্চা করছে অলরেডি, এ জোড়া পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। আর সিঙ্গেল এটা?
আর সিঙ্গেল এটা ভাই দু হাজার টাকা, এটা টেম আছে,
জি, আচ্ছা আচ্ছা। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাই।
এটা ফিমেল। আচ্ছা, আর এই রিং নেক জোড়াটা
আর এই যে ভাই টিয়া পাখি আছে, জোড়াটা ভাইয়া তিন তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা তো ভাই টেম না না?
না ভাই টেম না ভাই।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার location Savar Nabinagar, zero zero one double three nine double five eight zero double five.
Mobile number?
সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকি ভাইয়া। ঢাকা জেলার বাইরে হলে অগ্রিম পেমেন্টটা লাগবে, আর ঢাকা জেলার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি।
ঠিক আছে, জি, আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে।